নমস্কার, আমি babli আর আপনারা দেখছেন bongo babli YouTube channel. আপনাদের সকলকে bongo babli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। আজকের ভিডিওতে কথা বলবো কেন্দ্র সরকারের নয়া নির্দেশ রয়েছে, কি করতে হবে anganwadi কেন্দ্রগুলিতে, এই নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। anganwadi কেন্দ্রগুলিতে নয়া নির্দেশ কেন্দ্রীয় সরকার থেকে। anganwadi কেন্দ্রে খেলনার মেলা আয়োজন করতে রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। তাতে জোর দেওয়া হয়েছে স্থানীয় পুতুলের ওপর। বলা হয়েছে তিন থেকে ছ বছরের বাচ্চারা খেলতে খেলতে শিখবে পড়াশোনা, আর তার জন্যই এই ব্যবস্থা। তবে রাজ্য সরকারের বক্তব্য, কেন্দ্রের বহু আগেই এই প্রকল্প বাংলায় নেওয়া হয়েছে, আরও একটা ক্ষেত্রে বাংলার দেখানোর পথেই চলছে কেন্দ্র। কিছুদিন আগে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একটি বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করে। গর্ভবতী মহিলা এবং শিশুদের পুষ্টিসহ আরও নানা বিষয়ে কিভাবে দেখভাল করতে হবে নির্দেশিকা জুড়ে তারই উল্লেখ রয়েছে। কেন্দ্রের দাবি, একেবারে ক্ষুদে শিশুদের মন থেকে পড়াশোনার ভয় কাটাতে এবং স্কুলকে, anganwadi কেন্দ্রকে আকর্ষণীয় করে তোলার জন্য এই উদ্যোগ। পড়ুয়াদের এমন খেলনা দিতে হবে যার মাধ্যমে তারা গুনতে পারা, রং চেনার পাশাপাশি খেলতে খেলতে শিখতে পারে আরও অনেক কিছু। পাশাপাশি স্থানীয় পুতুল সংগ্রহ করে তা দিয়ে মন ভোলাতে বলা হয়েছে পড়ুয়াদের। এর জন্য anganwadi কেন্দ্র বা স্কুলে খেলনার মেলা করারও নির্দেশ রয়েছে শিক্ষা মন্ত্রকের। বাংলায় মোটের ওপর প্রায় এক লক্ষ কুড়ি হাজার anganwadi কেন্দ্র রয়েছে। সেখানে কয়েক লক্ষ পড়ুয়ার পুষ্টি ও প্রাথমিক পড়াশোনা হয়। গর্ভবতী মায়েদেরও নানা সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার বক্তব্য, ইতিমধ্যে একটি বিশেষ প্রজেক্ট করে খেলনার মাধ্যমে পড়াশোনার ব্যবস্থা রাজ্য সরকার করেছে। কেন্দ্র টাকা দেয় না, রাজ্যই নিজের ফান্ড থেকে anganwadi পিছু একটি তহবিল গঠন করে সফট টয় দেওয়া থেকে নানা উদ্যোগ নিয়েছে। শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা বলেন, তিনি নিজে দিল্লি গিয়ে এই প্রজেক্টের ওপর প্রেজেন্টেশন দিয়ে এসেছে।
মন্ত্রী শশী পাঁজার প্রশ্ন, এতদিন বাদে হঠাৎ নির্বাচনের সময়েই এসব করার কথা কেন্দ্রের কেন মনে হলো? আসলে এটা এক ধরনের ঔদ্ধত্য। বাংলার কাজকে ফলো করছে, কিন্তু বাংলার প্রাপ্য দিচ্ছে না। কিন্তু যারা একেবারে মাটিতে নেমে রাজ্য ও কেন্দ্রের এই প্রকল্পগুলিকে কার্যকর করেন, তারা
তারা কী বলছেন?
অঙ্গনওয়াড়িদের করুণ অবস্থা নিয়ে মাঝে মধ্যে রাস্তায় নামেন রত্না দত্ত। তিনি পশ্চিমবঙ্গ রাজ্য icds কর্মী সমিতির সভানেত্রী। তার কথা, রাজ্য কেন্দ্র দুই সরকারের চরম অবহেলার ফলে আমাদের icds সেন্টারগুলি মৃতপ্রায়। এখানে শিশুদের পুষ্টিটুকু পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না। সেখানে খেলা, খেলনার মেলা তো বাতুলতা মাত্র। তবে রত্নার দাবি, এর পরেও তারা কয়েক বছর আগে ফেলে দেওয়া খেলনা জোগাড় করে এনে অঙ্গনওয়াড়িতে বিলি করেছেন। তাহলে icds এ খেলনার মেলা করার নির্দেশিকা কেন্দ্র সরকারের। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।